বন্ধুরা, চলে আসলাম উত্তরের শেষ সীমানায়। এই হচ্ছে বাংলাবান্ধা, বাংলাবান্ধা জিরো পয়েন্ট। এটি আপনার পঞ্চগড়ে অবস্থিত। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ট্রাক। তো এই হচ্ছে আপনার রাস্তা, ওখানে আপনার সাইনবোর্ড রয়েছে। এবং এই হচ্ছে আপনার প্যারেড অনুষ্ঠানের জন্য অথবা কুচকাওয়াজের জন্য এখানে একটি গ্যালারি। তো প্রতি মঙ্গলবার আপনার এই কুচকাওয়াজ অনুষ্ঠান হয়ে থাকে। তো এই হচ্ছে আপনার ইন্ডিয়া বাংলাদেশের শেষ সীমানা। ওই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পর্যটক। এবং এই হচ্ছে বাংলাবান্ধা, মানে শেষ প্রান্ত। তো আমাদের সামনে কিন্তু আপনার রয়েছে গ্যাংটক, একশো তেত্রিশ কিলোমিটার দেখতে পাচ্ছেন। তো জায়গাটা আপনার সত্যি অসাধারণ ছিল। এখানে রয়েছে বিজিবি, বিএসএফ, দেখতে পাচ্ছেন অনেক শিক্ষার্থীরা এখানে ঘুরতে আসছে। আপনিও চাইলে ঘুরে আসতে পারেন বাংলাদেশের উত্তরের শেষ সীমানা বাংলাবান্ধা থেকে। ধন্যবাদ।